প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মনিরুজ্জামান ফকির আপনাদের সঙ্গে আছি। আমি এখন ফুলবাড়ি গেট খ্রিস্টানপাড়া আরাফাত বউবাজারে। জীবনে অনেক বাজার দেখেছেন, কিন্তু এরকম বাজার এখনো দেখেননি। এটার নাম আরাফাত বউবাজার। আপনাদেরকে দেখাচ্ছি, এখানে মহিলারা কেনা বেশি করে। এখানে অনেক মহিলারাই, মহিলা ছাড়া পুরুষ খুব কম। আপনাদেরকে অনেক মহিলা একটু ঘুরো ঘুরো, আবার দেখতে পাচ্ছেন।
টাকি তিরিশ টাকা কেজি, টাকির কেজি তিরিশ, টাকির কেজি তিরিশ, টাকির কেজি তিরিশ। কত বড় বেশি? দুইশো টাকা কেজি। কত টাকা হয়েছে? শিঙি মাছ পঞ্চাশ টাকা পোয়া, পঞ্চাশ টাকা পোয়া, পঞ্চাশ পঞ্চাশ টাকা পোয়া। খালি দেশি মাল, খালি দেশি মাল, খালি দেশি। কই বিশ টাকা পোয়া, কই এর পোয়া বিশ, কই বিশ,
ঝামেলা এসে কই?
কই কুড়ি টাকা পোয়া, কই করে, কই করে। দেশি শিং, দেশি, খালি পঞ্চাশ টাকা পোয়া, খালি পঞ্চাশ টাকা। খালি টাকের টাকির কেজি মাত্র তিরিশ টাকা। টাকা দেই কি হয়েছে আজকে? টাকির কেজি তিরিশ টাকা, টাকির কেজি তিরিশ টাকা, কেজি কেজি তিরিশ টাকা, খালি কেজি তিরিশ টাকা, খালি কেজি তিরিশ টাকা, ওই টাকি তিরিশ টাকা কেজি, লাগছে একশো তিরিশ টাকা কেজি। টাকির কেজি তিরিশ, টাকির কেজি তিরিশ, টাকির কেজি তিরিশ, এই খালি তিরিশ টাকা কেজি, খালি তিরিশ টাকা কেজি।
পাঁচ টাকা কেজি।
এই পাঁচ টাকা আছে, পাঁচ টাকা ওই হলো।
এই পাঁচ টাকা কেজি টমেটোর কেজি পাঁচ টাকা।
ওই টাকির কেজি তিরিশ, টাকির কেজি তিরিশ, টাকির টাকির কেজি তিরিশ।
আপনারা সবাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি আমরা।
আপনারা কি এই বাজারের দোকানদার?
হ্যাঁ,
হ্যাঁ, কি বেচছেন আপনারা?
আমার একটা মেডিসিনের দোকান।
এই বাজার সম্পর্কে, এই বাজারটা কি কতদিন ধরে হয়েছে এরকম বউ বাজার? বউ বাজার নাম হলো কেন?
বউবাজার নাম হচ্ছে মহিলারা এখানে ব্যবসা করে, বাজার করে, এই জন্য বাজারঘাট করে এবং বাজার ই করে, মানে মহিলারাই বাজার।
ও, এখানে সব মহিলারাই বেচা কেনা করে, তাই তো?
মহিলারা পুরুষরা সবাই বেচা কেনা করে, পুরুষরাও তো আছে।
মহিলাই
পুরুষরা আছে।
হ্যাঁ, পুরুষরা আছে, মহিলারা।
অধিকাংশ আর কি।
আপনিও দোকানদার? দুইজনই দোকানদার এই দোকানে?
এই টমেটো, এই টমেটো,
প্রিয় দর্শক দেখছেন, এটা সম্ভবত কসমেটিক্স দোকান, তাই না? এবং এখানে ওষুধও বিক্রয় হয়। আপনি এই জায়গার দোকানদার?
হ্যাঁ, এই জায়গা দোকানদার।
এই কি কি করছেন? মাছ বেচছেন?
হ্যাঁ, মাছ বেচতেছি।
এ জায়গায় কি খালি মহিলারা না পুরুষ?
পুরুষ মহিলা দু পক্ষের লোক এখানে বাজার কেনা বেচা করে সবাই।
আপনি মুসলমান না?
আমি মুসলমান।
হ্যাঁ, এখানে মুসলমান খ্রিস্টান উভয় পক্ষে এই জায়গায় বেচা কেনা করে, আপনারা দেখতে পারছেন। আপনি একটু কথা বলেন তো,
কি কথা বলবো আমি?
আপনি এই জায়গার দোকানদার?
হ্যাঁ,
তাই কি বেচতেছেন?
আমি মাছ বেচতেছি এই জায়গা।
এ জায়গায় তো সব মহিলারাই কেনা বেচা করে না?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি মুসলমান না?
আমি খ্রিস্টান।
হ্যাঁ, খ্রিস্টান। প্রিয় দর্শক দেখছেন, এটা অরিজিনাল খ্রিস্টান পাড়া। এখানে কি যেন নামটা বাজারে?
বাজারে আরাফাত বউবাজার।
হ্যাঁ, এটা খ্রিস্টান পাড়া আরাফাত বউবাজার। আপনারা দেখতে পাচ্ছেন এই একজন মহিলা দোকানদার, আর পাশেই মুসলমান আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনি এই বউবাজারে বেচা কেনা করেন? হ্যাঁ, তা কোনো সমস্যা হয় নাকি মহিলাদের ভিতর বেচা কেনা করতে কোনো সমস্যা হয় নাকি? ও চাচি, আপনি একজন দোকানদার না? আপনি কি বেচতেছেন? বলছে আপনি এইগুলো বেচতেছেন কচু শাক?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি কতদিন ধরে এই ব্যবসা করেন?
মেলা দিন ধরে।
দেখছেন একজন খুব মুরব্বী চাচি, সেও এই বউবাজারের দোকানদার। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, আপনি মুসলমান?
হ্যাঁ, মুসলমান।
হ্যাঁ, এই চাচি মুসলমান। এই কচু শাক এবং এটা কি শাক?
আম বলি।
আমবলি শাক বিক্রি করছে। প্রিয় দর্শক দেখছেন, এখানেও একটা মহিলা দোকানদার কেনাবেচি করছে।
আপনি কি এই বাজারের দোকানদার?
আমাকে ছবি তোলেন কেন?
আপনার কোনো ভয় নেই, আমি একজন সাংবাদিক। আপনি কি এই বাজারের দোকানদার?
ছবি তুলে কি হবে?
একজন সাংবাদিক ভিডিও করে একটা রিপোর্ট টিভিতে পৌঁছায়। আপনাদের এত সুন্দর একটা বাজার, এত ই করা লাগবে।
না, ছবি তোলা যাবে না।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই বউবাজার ওই মাথাতেই শুরু করেছি, আর এই হচ্ছে শেষ মাথা। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নেই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন।
ওই।